নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। আজকে আমি চলে আসছি আফতাবনগর। আমাদের এই প্রজেক্টটি হলো এগারো তলা একটি বিল্ডিং। এখানে এক হাজার কেজি বা তেরো প্যাসেঞ্জারের একটি লিফট ইনস্টলের কাজ চলছে। এই লিফটটি আমরা প্রায় এক বছর আগে আমরা এই লিফটটি এনেছি, ইনস্টলও করা আছে, কিন্তু ইলেকট্রিক সাপ্লাই না থাকার কারণে আমরা এই লিফটটি অদ্যবধি চালু করতে পারিনি। আজকে হলো ছাব্বিশে মার্চ, অফিস বন্ধ, তারপরেও আমাদের এখানে কাজ করতে হচ্ছে, কারণ আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এই কাজ করতেছি। আপনারা জানেন আগামীকাল হলো সাতাশ তারিখ আমাদের শেষ অফিস। তারপরেও আমরা আমাদের টেকনিক্যাল টিমকে রিকোয়েস্ট করেছি যে কাজটি করার জন্য। আজকে ছাব্বিশে মার্চ আমি নিজে এখানে আসছি। তো আমাদের সার্ভিসের ক্ষেত্রে আমরা খুবই সিরিয়াস, কারণ ইলেকট্রিক তারা যাদেরকে কন্ট্রাক্ট দিয়েছিল তারা সঠিক সময়ে ইলেকট্রিক লাইনটি দেয় নাই, যার কারণে তাদের এই ক্ষতিটা হয়েছে। তো আপনারা এই লিফটের ক্ষেত্রেও অবশ্যই ভালো কোম্পানি দেখে যাচাই বাছাই করেই লিফটের কাজ দিবেন। এই যে এই যে মোটরটার এখানে দাঁড়িয়ে আছি, পুশ করো। এই যে আপনারা দেখেন এই মোটরের স্টিকার, এটা হলো অরিজিনাল মোটরের স্টিকার। এখানে আপনারা দেখবেন ডেট সহ দেওয়া আছে, লোড ক্যাপাসিটি, মোটরের পাওয়ার, স্পিড, এভরিথিং এখানে লেখা আছে। এটি একটি ডোরিন ড্রাইভ মেশিন। এই পাশে পুশ করে হওয়া। এটা হলো বোল্ট স্টেবিলাইজার। এই বোল্ট স্টেবিলাইজার বোল্ট স্টেবিলাইজার আমাদের লিফটের সাথে প্যাকেজ করা এবং লিফটের সাথে এটা এসেছে। এটা আমরা বাংলাদেশ থেকে কোনো লোকাল স্টেবিলাইজার সাপ্লাই করিনি। এরপরে হলো এসডিবি সার্কিট ব্রেকার, এটা আমরা লিফটের সাথে আমরা দিয়ে দিয়েছি, এটা আমাদের প্যাকেজ দেওয়া, এটাও আপনাদের আলাদা কিনতে হবে না। এরপরে হলো A R D auto rescue device, current চলে গেলে লিফট অটোমেটিক দরজা নিচে খুলে যাবে, এবং এটাও লিফটের সাথে এসেছে এবং আমরা এটা বাংলাদেশ থেকে লোকালি সাপ্লাই করি নাই। এটা হলো স্পিড গভর্নর। এই স্পিড গভর্নরের কাজ হলো লিফটকে আটকায় দেওয়া। কখনো কারেন্ট ফেল করলে এটা লিফটকে আটকায় দিবে। এই হলো কন্ট্রোল প্যানেল, এটা হলো ইনভার্টার, এ হলো power safety, power supply, transformer, এখান থেকে লিফটকে মনিটরিং করা হয়। এ হলো সিস্টেম।
অনেক সময় ধরেন আমরা যা আমরা যখন লিফট সাপ্লাই করতে যাই তখনই আপনারা বলে থাকেন যে আপনারা আমাদেরকে সিগমা লিফট দেন, আমাদেরকে ফুজি লিফট দেন, চোদ্দ লাখ টাকায় একটা লিফট দেন। তো আমরা অবাক হয়ে যাই। এবং কিছু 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 ধরেন কিছু কিছু ডেভেলপার কোম্পানি আছে যারা তারা বলেই ফেলে যে ভাই আপনি যে কোনো একটা লিফট দেন, শুধু সিগমা লিখে দেন অথবা ফুজি লিখে দেন, কারণ ল্যান্ডওনারের সাথে আমার চুক্তি আছে সিগমা অথবা ফুজি দিতে হবে। তো ধরেন আমরা অসৎ কাজ করবো কেন বলেন? আমরা মুসলিম, আমরা অসৎ কাজ কেন করব? তো আমরা আমাদের ইউরো লিফটই লিখে দিব, আমরা যেটা ইম্পোর্ট করি সেটা আপনাকে লিখে দিব, আমরা যেটা ইম্পোর্ট করবো সেটা আপনাকে দিব। আমরা আপনি বললেও আমরা সিগমা অথবা ফুজি লিখে দিব না। আর মনে রাখবেন যে ইম্পোর্টের লিফট কখনো চোদ্দ লাখ টাকা হতে পারে না। একশো ভাগ মাল ইম্পোর্ট করে নিয়ে আসলে কখনো চোদ্দ লাখ টাকা হতে পারে না। তো চলুন মেশিন রুম থেকে এখন আমরা আবার নিচের দিকে যাই, ওদিকে আবার আপনাদেরকে দেখাই। এখন আমি এগারো তলায় দাঁড়িয়ে আছি। এই যে এগারো তলা থেকে আপনারা দেখেন, এই যে নিচের দিকে আমাদের কাজ চলেছে। প্রায় এক বছর পরে থাকার কারণে লিফটের অবস্থা দেখেন, এই যে নিচে ময়লা টয়লা। আমরা তো কেবিন সবকিছু ফিটিং করে রেখেছিলাম, ভেবেছিলাম যে তারা কারেন্ট পেয়ে যাবে, কিন্তু তারা কারেন্ট পায় নাই। তো আমাদের কাজ চলছে। আজকে হলো ছাব্বিশে মার্চ, কালকে হলো সাতাশে মার্চ, আমাদের অফিস শেষ। তারপরে আমাদের এখন সার্ভিসের কারণে আমাদের যারা স্টাফ আছে তারা আন্তরিকতার সাথে কালকেও রাত বারোটা পর্যন্ত কাজ করছে, আজকেও কাজ করবে, যেভাবে হোক তারা কাজ শেষ করে দিবে। তো এই স্পেশাল সার্ভিস আমরা ইউরো লিফট থেকে দিয়ে থাকি এবং কাজের ক্ষেত্রে আমরা একশো ভাগ কোয়ালিটি কাজ করে থাকি, স্বচ্ছতা। আপনারা আমাদের ইউটিউব ইউটিউবের ভিডিওগুলো দেখেন, সব কিছু আমরা ওপেন করে দিয়েছি। তো আমি আপনাদেরকে বলবো, যাদের আপনাদের লিফটের প্রয়োজন তারা আপনাদের আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো Euro Lift, J six business tower, Bashundhara, Dhaka. আমাদের হলো এই যে ঈদের ছুটি, ঈদের ছুটিতে আমাদের সার্ভিস টিম থাকবে, আমরা সার্ভিস দিব। তাই আমি আপনাদের সহযোগিতা চাই যে আপনারা ভালো লিফট কিনেন এবং ভালো কোম্পানি থেকে কিনেন। আজ আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।